স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টার ওপরে আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে যেটা এর থেকে আপনারা পেয়েছেন সেইখান থেকে আপনারা যোগ্যদের এবং অযোগ্যদের ওয়েমার শিট পাবলিশ করুন এবং একটা লিস্ট তৈরি করুন যোগ্যদের এবং অযোগ্যদের সেই দুটো লিস্ট নিয়ে আপনারা সুপ্রিম কোর্টে উপযুক্ত আইনি পদক্ষেপ নিন যাতে সুপ্রিম কোর্টের নজরে একটা আনা যায় যে বহু যোগ্য প্রার্থী যারা ভয়ঙ্কর বিপদে পড়েছেন তাদের যাদের জীবন মরণ সমস্যা হয়ে গিয়েছে তাদের তাদের স্বার্থ সম্পূর্ণ সুরক্ষিত করা যায় এই কথা বলেছি উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা শুনেছেন সেটা শুনেছেন এবং তিনি তার যারা আরও অন্যান্য অফিসার আছেন এবং ওপর মহলের কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন এক নম্বর দ্বিতীয় হচ্ছে আমি যখন এখান থেকে বেরোচ্ছিলাম তখন একটা আশ্চর্য খবর শুনলাম আমরা রাজনীতির উর্ধে উঠে একটা ভদ্রলোক ভদ্রলোকচিত ভদ্র জনচিত আচরণ চাইছিলাম রাজ্য সরকারের কাছ থেকে যাতে আমরা শিক্ষা আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল গিয়ে সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে পেটা করা হয়েছে কসবায় কসবায় এবং বিভিন্ন জায়গায় এবং গণ্ডগোল শুরু হয়েছে বারাসতে এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্র আচরণ করে কোনো লাভ নেই এই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে সমাধান করার কথা বলেছিলাম সেটা কিন্তু যদি শিক্ষকদের ওপর লাঠি চালনা করা হয় পুলিশ সৃশংসভাবে লাঠি চালায় তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিত এই পরিস্থিতিতে আমরা মনে করছি যে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেওয়া সম্পূর্ণ বাতুলতা এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না আমরা পুলিশের এই লাঠি চালানার তীব্র নিন্দা করছি এই যে মমতা ব্যানার্জি একেবারে জমিদারের মতো আচরণ করছেন তার জন্যে যে এত ছেলে যারা পাকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল তিনি যে জমিদারের মতো আচরণ করছেন সর্বক্ষমতাশালী আচরণ করছেন এখনো পর্যন্ত তিনি একবারও বলেননি যে যারা এই দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক আমি তাদের খুঁজে বার করবো এই কথা তিনি একবারও বলেননি এর মধ্যে বরং বলেছেন যে অযোগ্যদের ব্যাপারটা আমি পরে দেখব টাকা নিয়ে বসে আছেন মমতা ব্যানার্জি এবং তার দল এই অন্যায়ের প্রতিবাদে এই দুর্নীতির প্রতিবাদে এই অমানবিক আচরণ নৃশংস আচরণ এবং এই যে পুলিশের লাঠি চালনা শিক্ষকদের ওপর যারা রুটি রুজির জন্য এসছেন হঠাৎ সকালবেলা উঠে দেখলেন চাকরি নেই তাদের উপর যে লাঠি চালনা তা অত্যন্ত ঘৃণ্য কাজ বলে আমরা মনে করছি অত্যন্ত লক্ষ্যজনক বলে মনে করছি এবং এটার তীব্র নিন্দা করছি যত তীব্র করা যায় পরবর্তী পদক্ষেপ আমরা একটু আলোচনা করে নেব নিয়ে আমরা যে পদক্ষেপই নিই সব সময় আমরা যারা যোগ্য প্রার্থী তাদের পাশে থাকছি তারা যদি কোনো মামলা করতে চান তারা যদি এই যে লিস্ট পাবলিশ হবে বলে আমরা মনে করছি এইটা থেকে নিজেদের অবস্থান খুঁজে নিয়ে এবং আমরাও সেটা খোঁজার চেষ্টা করছি করব যদি পাবলিশ হয় না হলেও আমরা জানি কি করে করতে হবে সে ব্যবস্থা নেব আমরা দুদিন অপেক্ষা করব একটু আমাকে বলে দিলাম তো শুনতে পেলেন না দোকান মতো প্রশ্ন করছেন আমরা এটা করব এবং আমরা আমরা সব সব সময় সর্বতভাবে চব্বিশ ঘন্টার প্রতিটি মিনিট আমরা